সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। শুরু করতে যাচ্ছি Agro Bangla চ্যানেলের নিয়মিত আয়োজন। দর্শক, আজকের আপনাদের একটা যারা গরু পালন করতেছেন তাদের জন্য আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা করব এবং একটা সুন্দর একটা প্রসেস আপনাদেরকে আজকে দেখাবো। দর্শক, আজকের বিষয়বস্তু হচ্ছে UMS, অর্থাৎ ইউরিয়া মোলাসেস এস্ট্রো। এভাবে আপনারা একটা প্রসেস করে যদি গরুকে খাবার খাওয়াতে পারেন, তাহলে এই যে খড়ে আমরা সাধারণত জানি, আমরা যে খড়টা গরুকে খাওয়াই তাতে 2 থেকে 3% প্রোটিনের সংখ্যা থাকে। সেটাকে আমরা যদি একটু প্রসেস করে খাওয়াই তাতে কিন্তু 10 থেকে 12%, 15% পর্যন্ত কিন্তু আমরা সেটা কিন্তু 15%-এ নিয়ে যেতে পারি খড়টাকে। আমরা যদি গরুকে যদি শুধু দানাদার খাবারটাও না দেই, শুধু যদি UMS পদ্ধতিতে যদি খাবারটা খাওয়াই, তাহলে কিন্তু গরুর জাবর কাটতেও ভালো হয় এবং খাবারের যে পুষ্টিগত যে মানটা সেটাও কিন্তু সুন্দরভাবে বজায় থাকে। দর্শক, আপনাদেরকে একটা কথা বলি, এই সময় কিন্তু ব্যাপক ঘাসের ক্রাইসিস থাকে এবং এই সময় কিন্তু ধানের যে খড় সেটা কিন্তু এই সময়টায় ওঠে, অথবা যখন আমাদের ব্রো ধান যখন আমরা চাষ করি সেটা তখন কিন্তু ওঠে। তো সেই সময় কিন্তু আমরা গরুকে সারা বছর যারা ঘাস নাই, যাদের জমি আছে ঘাস নাই, মানে যাদের জমি নাই ঘাসও নাই, তারা কিন্তু খড় কিনে কিন্তু খড় খাওয়াচ্ছে বিভিন্ন জায়গায় 5 টাকা 10 টাকা মুঠি আটিতে আমরা খড় পাওয়া যায়। তো দর্শক, আমরা ও বিষয়ে আমরা কথা বলবো না, কথাটা বলবো আজকের সেই খড়টাকে আমরা কিভাবে একটা সুন্দর একটা প্রসেসের মাধ্যমে ভিটামিন মানে প্রোটিনের সংখ্যাটা যাতে আমরা বাড়াতে পারি সেজন্য একটা প্রসেস। দর্শক, UMS অর্থাৎ ইউরিয়া মোলাসেস এস্ট্রো, মানে ইউরিয়া মোলাসেস যেটা আমরা মোলাসেস যেটাকে আমরা বলি চিটিয়া গুড় যেটা, অথবা বিভিন্ন জায়গায় রাব মিডিয়া নামে যেটাকে পরিচিত, সেই প্রসেসটা যেটা মানে আপনার ওরা বলে অনেকে যে চিনির বা চিনির গাদ নাকি এটা বলা হয়, আমি সেটা সঠিক জানি না। তো যাই হোক, তো আপনার ইউরিয়া মোলাসেস এবং এটাকে আমরা একটা প্রসেসের মাধ্যমে আমরা গরুকে খাওয়াতে পারি এবং এটা 2 থেকে 3 দিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবো এবং আবার কিন্তু সেটাকে আবার পরিমাণভাবে আবার নতুনভাবে আবার তৈরি করে কিন্তু আবার নতুনভাবে খাওয়াতে হবে। দর্শক, আমরা এরা একটা অনুপাত আছে এবং একটা মাপ আছে। সে মাপটা হচ্ছে আমরা যদি 10 কেজি খড় নেই, 5 কেজি পানি নিতে হবে। খড়ের অর্ধেক পানি, তার অর্ধেক চিটিয়া গুড় যেটাকে আমরা মোলাসেস বলি, তার অর্ধেক মোলাসেস এবং তার অর্ধেক কিন্তু সার, ইউরিয়া সার, যেটা আমরা ইউরিয়া সার যেটা আমরা ব্যবহার করি, যেটা আমরা খেতে অথবা গাছের গোড়ায় যে ইউরিয়া সারটা আমরা দেই। দর্শক, আজকে আপনাদেরকে আমরা ইউরিয়া সারটা দেখাই।
এই যে দর্শক, এই যে ইউরিয়া সারটা আমরা নিয়েছি এবং আমরা যে মোলাসেস, যেটা মোলাসেসটা আমরা আপনাদেরকে দেখাবো আজকের। এই যে ভিতরে আমরা যতটুকু আমাদের আজকে আমরা খড় নিয়েছি তার এই যে আমাদের মোলাসেসটা দর্শক। তো যাই হোক দর্শক, আমরা আজকের 1 কেজি পরিমাণে খড় নিয়েছি এবং হাফ কেজি পরিমাণে আমরা পানি নেব। এখন আপনাদের দেখানোর স্বার্থে আমরা কিন্তু এটা করছি। এটা আমার নিজের যে যখন আমি আমার এখন গরু নাই, যদিও আমাদের আমরা ব্যক্তিগতভাবে গরু পালন করি, বাণিজ্যিকভাবে আমার এখন গরু নাই। তো আমি যখন পালন করছি তখন কিন্তু আমি এই প্রসেসে কিন্তু গরুকে প্রায় সময় কিন্তু আমরা এই প্রসেসে খাবার দিয়েছি এবং আমাদের গরু আলহামদুলিল্লাহ যে আমরা যেটা মোটা তাজাকরণ অথবা আপনি দুধের জন্য যেটা করবেন সেটাও করবেন। ও আর একটা কথা আপনাদেরকে বলে রাখি, অবশ্যই গরুকে যখন খাবার দেবেন এই ইউরিয়া মোলাসেস এই প্রসেসটা খাবারটা যখন সকালবেলা দেবেন, পানি খাওয়াবেন তার 2 থেকে 3 ঘন্টা পরে, আর না হয় কিন্তু অনেক সময় এটা ইউরিয়া, এটা অ্যামাইনো অ্যাসিড একটা জাতীয় একটা ইউরিয়াটা হচ্ছে অ্যামাইনো অ্যাসিড, এটা যখন পেটে যাবে যদি আপনি তখন সাথে সাথে ওদেরকে পানি খান তখন বিষক্রিয়া করার সম্ভাবনা দেখা দিতে পারে, তখন কিন্তু আপনার গরুর অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকে। অবশ্যই কথাটা ভালোভাবে খেয়াল রাখবেন কি যে এই UMS যখন খাওয়াবেন তার 2 থেকে 3 ঘন্টা পরে কিন্তু পানি খাওয়াবেন, জানি খাবারটা হজম হয় এরপরে পানি দেবেন, এর আগে কিন্তু পানি দেবেন না। যদি সকালে খাবারটা দেন দুপুরের পরে, মানে অর্থাৎ 2টার 2:30টার পরে যদি আপনি খাবারে পানি খাওয়ান গরুকে তাহলে আর কোনো সমস্যা হবে না। এই জিনিসটা কিন্তু অবশ্যই মাথায় রাখবেন। আবার আমার ভিডিও দেখে খাওয়াইয়া আবার বিপদগ্রস্ত না হয় আপনারা, এদিকে সুন্দরভাবে সজাগ দৃষ্টি রাখার চেষ্টা করবেন। তো দর্শক চলুন আমরা এখন আমাদের যে প্রসেসটা আমরা সেটা এখন সুন্দরভাবে দেখার চেষ্টা করি। আসুন দর্শক, আমাদের এই পানির এইটা হচ্ছে 2 লিটার। দর্শক আমরা এটাকে সুন্দরভাবে গোলাই নিচ্ছি। দর্শক এভাবে সুন্দরভাবে গোলাই নেবেন। দর্শক আমরা 250 গ্রামের মতো এখানে কিন্তু আমাদের সার আছে। যেমন আমরা প্রথম নিয়েছি 1 কেজি খড়, হাফ কেজি পানি, 250 গ্রাম চিটিয়াগুড় যেটাকে আমরা মোলাসেস বলি, চিটিয়াগুড়, এবং 250-র অর্ধেক হচ্ছে 125 গ্রামের মতো কিন্তু আমরা ইউরিয়া নিয়েছি। এখন ইউরিয়াটাকে কিন্তু আমরা সুন্দরভাবে এই যে চিটিয়াগুড়টা যে নিয়েছি এটা আপনাদের দেখানোর জন্য এখন এই আমরা ভালোভাবে ইউরিয়াটাকে সুন্দরভাবে মোলাসেসের ভিতরে গোলাই নিলাম। এখন দর্শক একটা কথা হচ্ছে আপনাদের, যে আপনাদের গরু যে পরিমাণ, ধরেন আপনার গরুতে প্রতিদিন 5 কেজি খড় খাইতে পারে বা 10 কেজি খাইতে পারে, সেই অনুযায়ী কিন্তু আপনারা খাবারটা দেবেন ওদেরকে। এখন আমি এটা আপনাদের দেখানোর স্বার্থে করছি যে প্রতিদিন 1 কেজি করবেন এভাবে না, যখন বেশি প্রয়োজন তখন বেশি নেবেন। যে পরিমাণে খড় তার অর্ধেক পানি, তার অর্ধেক মোলাসেস, তার অর্ধেক ইউরিয়া, এভাবে নিয়ে নেবেন। এরপর তো দর্শক, আমরা কিন্তু সুন্দরভাবে যেই যেই প্রসেসে আমরা কিন্তু বলছি, আমরা এখন এটাকে এই যে উপর দিয়ে এইভাবে কিন্তু একেবারে কিন্তু মিক্স করে দেবো। এবার আমরা এটাকে সুন্দরভাবে একটার সাথে একটা। তো দর্শক, আমরা কিন্তু এই যে প্রসেসটা আপনাদেরকে দেখাইলাম এতক্ষণ, এই প্রসেসে কিন্তু আপনারা খাবারটা তৈরি করতে পারেন এবং এভাবে প্রসেস করে আমরা কিছুক্ষণ রেখে দেব, জানি ওই পানিটা খড়গুলো সুন্দর মতো খাইতে পারে। এরপর যদি আপনারা এইভাবে যদি খাবারটা দেন, তাহলে আশা করি গরুর যদি আপনি শুধু খড় খাওয়ান ওকে, তো ওর গায়ে গুনে শক্তি কমে প্রতিদিন। এইটা আমি যখন 2022 সালে আমি একটা ট্রেনিং দিয়েছিলাম প্রাণী সম্পদে, মহিষ উন্নয়ন প্রজননের জন্য একটা ট্রেনিং দিয়েছিলাম, মহিষের জাত উন্নয়নের জন্য। তখন আমরা কিন্তু আমাদের নলছিটি উপজেলার ডিওলো স্যার, উনি আমাদেরকে এই ট্রেনিংটা দিয়েছিল যে উনি তখন বলছিল যে আমরা যদি শুধু খড় খাওয়াই তাহলে কিন্তু গরুর শরীর থেকে প্রতিদিন শক্তিটা কমে, একটা সময় কমতে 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 কিন্তু যখন শীত আসে তখন কিন্তু গরু অনেক সময় দুর্বল হয়ে পড়ে যায়। আমরা কিন্তু সেগুলো ক্যালসিয়াম, পরে ভিটামিন, এবার জিঙ্ক, বহুত ঔষধ খরচ করি, তারপর কিন্তু সে গরু কিন্তু সুস্থ হয় না, পরবর্তীতে এক পর্যায়ে গরু অনেক সময় মারাও যেতে পারে। তো অবশ্যই খাবারের ভিতরে পুষ্টি গুণগত মানটা কিন্তু আমরা বাড়ানোর জন্য এই প্রসেসটা কিন্তু করে অবশ্যই গরুকে খাবার খাওয়ানোর চেষ্টা করব। তো দর্শক, এই প্রসেসে যদি খাবারটা খাওয়াতে পারেন অবশ্যই আপনি লাভবান হবেন। বিশেষ করে মোটা তাজাকরণের ক্ষেত্রে তো করবেনই, এবং গাভী যদি থাকে তাতে দুধের উৎপাদনও বাড়বে এবং ওদের শরীরের যে পুষ্টির যে ঘাটতি যেটা থাকবে সেটাও কিন্তু পূরণ হবে। অবশ্যই দর্শক, আরেকটা কথা বলি, যখন এই প্রসেসটা করবেন তখন আপনার হাতে গ্লোভস পরে নেবেন। কারণ আমি কিন্তু 2017-18 সালে যখন আমার গরু ছিল তখন আমি করতে করতে কিন্তু আমার একবার নখ কিন্তু নষ্ট হয়ে যাওয়া বাজেছিল, মানে নষ্ট হয়েই গেছিল অলরেডি দুইটা নখ। তো এই মোলাসেস এবং ইউরিয়ার কারণে কিন্তু সমস্যাটা দেখা দিচ্ছে। তো দর্শক, আপনারা অবশ্যই এই প্রসেসটা অবশ্যই সুন্দরভাবে করার চেষ্টা করবেন। দর্শক, অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আমাদের Agro Bangla চ্যানেলের পাশে থাকার চেষ্টা করবেন। ধন্যবাদ, দেখা হবে আবার কোনো নতুন কোনো ভিডিওতে। খোদা হাফেজ।